দর্শক, এ পর্যন্ত শত শত প্রবাসী আমাকে কল দিয়েছেন। যেহেতু ইউটিউবে আমার একটি নাম্বার দেওয়া আছে, যেহেতু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য ক্লাস তৈরি করি, আজ প্রায় ছয় সাত বছর থেকেই আমি অনলাইনে আপনাদের জন্য ক্লাস তৈরি করে আসতেছি। তো অনেকে কল দিচ্ছেন, অনেকে সাকসেস হয়েছেন, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। দর্শক, আমি জানি আপনারা খুবই চিন্তিত, আপনি অনেক ব্রিলিয়ান্ট, আমি জানি আলহামদুলিল্লাহ, বাট যখন আরবিতে কথা বলতে পারবেন না আরবিয়ানদের সাথে, নিজেকে অনেক অসহায় মনে হয়, বেতন পাচ্ছেন না, ওভারটাইম ডিউটি করতে পারতেছেন না। সো আর চিন্তা না করে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে একটু যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো আগে দেখবেন, ক্লাসগুলো দেখবেন, আর আমার কথা শেষে কিন্তু আমার এই ক্লাস শুরু হবে। আমার ক্লাসগুলো যদি আপনার কাছে ভালো লাগে, আপনার সাথে যদি মিল থাকে, আপনি আমার সাথে নিঃসন্দেহে যোগাযোগ করেন। আমার জানা মতো আলহামদুলিল্লাহ অনেকেই আমার এই ফুল কোর্স ক্রয় করেছেন, সাকসেস হয়েছেন। দর্শক, এবং অনেকে এটাও বলে যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, যে খাতায় লেখার সময় নেই, সো খাতায় লেখ আমরা অনেক বেশি ব্যস্ত থাকি, যদি কোনো বই তৈরি করে থাকেন মোবাইলে দিতে পারবেন কি না, বা এটার কোনো কোর্স আছে কি না, তাহলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এখানে আমি প্রথম হচ্ছে যে বইটি দেখতেছেন, এটা হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখেই সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ আরবি ভাষায় এই বইটি দুইশো পাতার এই বইটি সম্পূর্ণ সবগুলো শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। এই বইটি জাস্ট আপনি আপনার হোয়াটসঅ্যাপে দিব, আর এটা সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল আছে। বইটি দিলে হোয়াটসঅ্যাপে দিলে আপনি টাচ করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনি আপনার সময় অনুযায়ী ইনশাল্লাহ আপনি প্র্যাকটিস করবেন। সাথে এই বইটির পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও লেকচার তৈরি করা আছে, খুব সুন্দরভাবে তৈরি করেছি। এই ভিডিওগুলো আমি আপনাকে ধরিয়ে দিব, আপনার মতো করে আপনি ভিডিও লেকচারগুলো দেখবেন আপনার যখন সময় হয়। এই ফুল কোর্সটি যদি আপনি ক্রয় করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। যে আরবি ভাষা বইটি মোবাইলে দিব, এটার হার্ড কপি বাংলাদেশের ঠিকানা আপনার বাসায় ফ্রিতে যাবে। সাথে স্পোকেন ইংলিশ তিনটি বই, হিন্দি একটি বই মোবাইলে দিব। Thank you. আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। দর্শক, স্ক্রিনে যেগুলো বই আপনাকে দেখিয়েছি এ পর্যন্ত অনেকে নিয়েছেন, আপনি নিতে পারেন ইনশাল্লাহ, এত চিন্তা ভাবনা না করে। এখানে সর্বপ্রথম আমি যে বাক্যটি লিখেছি, আনা ইজি, আমি এসেছি, মিনাল সুক, আমি বাজার থেকে এসেছি, তাই না? আচ্ছা, আমি বাজার থেকে এসেছি। একটা জিনিস মনে রাখবেন, সর্বপ্রথম আপনার যে মনের ভাব, হ্যাঁ, আর সেটাকে একটু থিঙ্ক করবেন। থিঙ্ক করার পরে দরকার হলে এটা খাতায় লেখেন, বেশি বেশি ছোটো ছোটো কিছু বাংলা বাক্য লেখেন। এরপর ওই বাক্য লিখতে যতগুলো শব্দ আছে এই শব্দগুলোর আরবিটা আগে জানেন। সেজন্য বলেছি আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। তো যেমন হচ্ছে আমার মনের উদ্দেশ্যটা কি, আমি আগে যদি বাংলাটা বলি, আমি বাজার থেকে এসেছি। কি এসেছে? আমি এসেছি। এখানে সাবজেক্ট কি? আমি। তাহলে আসা মানে কি? ইজি, আসবো, আসিতেছি, এসেছিলাম, সব কিছু মিলে হচ্ছে ইজি। তো আনা ইজি, আমি এসেছি বাজার থেকে, হইতে মানে কি মিনাল সুখ, সুখ, আনা ইজি মিনাল সুখ, সুখ মানে বাজার, মিনাল মানে হইতে, বা মিন মানে হতে, মিন মানে দিকে, ঠিক আছে। মিন মানে আবার কেউ হয়।
তো আনা ইজি মিনাল সুক, আমি বাজার থেকে এসেছি। এরপর লিখেছি when, when সামাক মাহল। দর্শক, ওয়েন শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ। আপনি যখন এই এটাকে কি বলে দৈনন্দিন জীবনে প্রশ্ন করার জন্য when, when মানে কোথায়, এস মানে কি, কেফ মানে কিভাবে, তারপর হচ্ছে লেশ মানে কেন, গুল মানে বলা, কাম মানে কত, এরকম কিছু কিছু শব্দ আছে। এগুলো দিয়ে একটু বেশি বেশি বাক্য তৈরি করা শুরু করবেন, প্র্যাকটিস করবেন। তো আমি এখানে লিখেছি দ্বিতীয় যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে when, when মানে কোথায়, ওয়েন মানে কোথায়। তাহলে ওয়েন সামাক মাহল, মাহল মানে কি দোকান, ওয়েন সামাক মাহল দোকান কোথায়, ওয়েন সামাক মাহল দোকান কোথায়। আচ্ছা, তো এখানে আমরা বলতে পারি when, when সামাক মাহল, হ্যাঁ সামাক মানে কি মাছ, মাহল মানে হচ্ছে দোকান। তাহলে ওয়েন সামাক মাহল মাছ বাজার কোথায়, ওয়েন সামাক মাহল মাছের দোকান কোথায়। এখানে বাজার দিয়েছি, বাজার হবে না যেহেতু সুকমানি বাজার, ঠিক আছে। ওয়েন সামাক মাহল, তাহলে আমরা এই বাক্যের মাধ্যমে শিখেছি ওয়েন মানে কোথায়, সামাক মানে মাছ, মাহল মানে দোকান। ওয়েন মানে কোথায়, সামাক মানে মাছ, মাহল মানে দোকান। তাহলে ওয়েন সামাক মাহল। এখন আপনি সামাকটা তুলে দেন, আপনি লেখেন ওয়েন সৈয়েরা গাড়ি কোথায়, ওয়েন আমেল শ্রমিক কোথায়, ওয়েন রাসেল রাসেল কোথায়, ওয়েন হুয়ানফর সেই লোকটি কোথায়, হ্যাঁ ওয়েন মাবনা, ওয়েন তরিক, ওয়েন সাইয়েক, সাইয়ে সাইয়ারা, সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, আর সাইয়েক মানে হচ্ছে ওয়েন সাইয়ারা, ওয়েন সাইয়ারা গাড়ি কোথায়, সাইয়ারা সাইয়ারা গাড়ি কোথায়, ঠিক আছে, এরকম। আচ্ছা, তো এরপর লিখেছি কি ইসমাআনি ফি মুহিম কালাম, আমাকে শুনো, গুরুত্বপূর্ণ কথা আছে। ইসমাআনি মানে হচ্ছে আমাকে শোনা, ইসমে মানে হচ্ছে শোনা, ইসমে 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 শোনো শোনো শোনো, এইভাবে বলতে পারেন। ইসমে ইসমে শোনো শোনো, ইসমে আয়ানি আমাকে শোনো, ইসমে হুয়া নফর তাকে শোনো, ইসমে আয়ানি আমাকে শোনো, ফি মুহিম, মুহিম মানে গুরুত্বপূর্ণ। আপনার প্রত্যেকটি সেন্টেন্সে তাকাবেন, না হলে কিন্তু বুঝবেন না। ফি আছে, মুহিম গুরুত্বপূর্ণ, কালাম মানে কথা, ইসমাআনি ফি মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা আছে, মুহিম মানে কি গুরুত্বপূর্ণ, আর হচ্ছে কালাম মানে কথা। ইসমাআনি ফি মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা আছে। এরপর লিখেছি আমাকে শোনো, ইসমাআনি ফি মুহিম কালাম গুরুত্বপূর্ণ কথা আছে। তাহলে আমরা এখানে পেয়েছি কালাম মানে কথা, মুহিম মানে গুরুত্বপূর্ণ, ফি মানে আছে, ইসমানি। এখন আপনি ইচ্ছা করলে এই প্রত্যেকটি শব্দ দিয়ে একটু আলাদা আলাদা বাক্য তৈরি করতে পারেন ইনশাআল্লাহ। এরপর লিখেছি সামিত আজান, সামিত আজান, আমি আজান শুনেছি। তাহলে সামিত মানে কি শোনা বা শুনেছি, সামিত মানে হচ্ছে শোনা বা শুনেছি। সামিত আজান, আমি আজান শুনেছি, তাই না? তাহলে সামিত মানে কি? আমি শুনেছি, শোনা, এরকম বোঝায়। এরপর আনাসুফ, আমি দেখেছি বা আমি দেখব, আমি দেখেছিলাম, আমি দেখতেছি, সেক্ষেত্রে বলবেন সুফ হুয়া নফর, আমি তাকে দেখেছি। আনাসুফ হুয়া নফর, আমি তাকে দেখেছি। আনাসুফ হুয়া নফর, হুয়া মানে হচ্ছে সেই, আনাসুফ আমি, হুয়া নফর, আনাসুফ হুয়া নফর, আমি তাকে দেখেছি। তাহলে এই বাক্যের মধ্যে আমরা শিখেছি যে হুয়া, হুয়া, হুয়া মানে হচ্ছে সেই, নফর মানে লোক, সুপ মানে দেখা, আনা মানে আমি। তাহলে আনাসুফ হুয়া নফর, আমি তাকে দেখেছি। হ্যাঁ, তো হচ্ছে আর নফর মানে লোক। ইসমা, ইসমা মানে কি? ইসমা মানে হচ্ছে শোনা। ইসমা শোইয়া কালাম, একটু কথা শোনো। ইসমা ইসমে শোইয়া কালাম, একটু কথা শোনো। আচ্ছা, এরপর হচ্ছে ইন্তাগাদ, তুমি বসো। ইন্তাগাদ, গাদ মানে কি? বসা। তাহলে তুমি বসো, ইন্তাগাদ। সবাই বসো, কুল্লু নফর গাদ, সবাই বলো। গাদ মানে বসা, ইজলিস মানে কি? বসা। ওকে, এরপর লিখেছি তুমি এখানে বসো, ইন্তাগাদ হুনা, তুমি এখানে বসো, হুনা মানে এখানে। আচ্ছা, নেক্সট হচ্ছে লেশ মুগুল গাবল, আগে বলো নাই কেন? এখানে দেখেন লেশ মানে হচ্ছে কেন, মু মানে হচ্ছে কি না, গুল মানে বলা, গাবল মানে আগে। লেশ মুগুল, লেশ মুগুল বলো নাই কেন, গুল মানে বলা, গাবল মানে আগে। লেশ মুগুল আগে বলো নাই কেন, লেশ মুগুল গাবল আগে বলো নাই কেন। তাহলে আমরা এখানে পেয়েছি লেশ মানে কেন, মু মানে না, গুল মানে বলা। লেশ মানে কেন, মু মানে না, গুল মানে বলা, গাবল মানে আগে। তাহলে লেশ মুগুল গাবল, লেশ মুগুল গাবল আগে বলো নাই কেন। এরপর অ্যাট লাস্টে লিখেছি লাউসামাহাত সোয়াইয়া সবুর, দয়া করে একটু ধৈর্য ধরুন। লাউসামাহাত সোয়াইয়া সবুর, দয়া করে একটু ধৈর্য ধরেন। ডিয়ার লার্নার্স, এখানে আমি কয়েকটা শব্দ একটু আবার আলোচনা করতে চাচ্ছি। দেখেন লেশ খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, সেটা আপনিও বুঝেন আমিও বুঝতেছি। কেন, কেন এটা হচ্ছে ডব্লিউএস ওয়ার্ড। কোনো কিছু কেন অর্থে বোঝাতে আমরা লেশ শব্দটি ব্যবহার করব। তাহলে তুমি কেন আসো নাই, লেশ মু মানে না, ইজি মানে আসা, লেশ মু ইজি ইনতা, লেশ মু ইজি ইনতা, তুমি কেন আসো নাই, লেশ মু ইজি ইনতা, লেশ মু ইজি ইনতা, তুমি কেন আসো নাই। লেশ মু গাবল আগে আস, লেশ মু ইজি গাবল, গাবল মানে আগে, আগে আসো নাই কেন, ঠিক আছে। তাহলে এ বাক্যের মধ্যে আমরা পেয়েছি লেশ মানে কেন, মু মানে না, গুল মানে বলা, লেশ গুল কেন বলতেছ, লেশ মুগুল কেন বলো না, লেশ মুগুল কেন বলো নাই, আনা গুল আমি বলতেছি, আনা গুল আমি বলবো, আনা গুল আমি বলেছিলাম, ঠিক আছে। অতীত বর্তমানে সবসময় লোকাল ল্যাঙ্গুয়েজে এইভাবে ব্যবহার করবেন। এরপর হচ্ছে অ্যাট লাস্ট এখানে যে বাক্যটি লিখেছি দেখেন, লাউসামাহাত, লাউসামাহাত মানে হচ্ছে দয়া করে, মিন ফাদলিক মানেও দয়া করে। তাহলে আমরা এখানে পেয়েছি লাউসামাহাত সোয়াইয়া সবুর, দয়া করে একটু ধৈর্য ধরো, সোয়াইয়া মানে একটু, সবুর মানে ধৈর্য, ঠিক আছে। লাউসামাহাত মানে হচ্ছে দয়া করে, মিন ফাদলিক মানেও দয়া করে। দর্শক, ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ক্লাস আপনাদের জন্য।